আসসালামু আলাইকুম।
হযরত কি সমস্যা? আচ্ছা, আপনি নিজেকে একটু কন্ট্রোল করে নেন, আপনি নিজেকে একটু কন্ট্রোল করে নেন। পিছনে কতজন টোটালি আছো? কতজন বলে?
বলতেছে তো মনে হচ্ছে অনেকজন, হিসাব নাই।
হিসাব নাই
না।
এখন বর্তমানে টোটাল যতগুলো আছে সবগুলোকে আমি ধরে আনতেছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। তোমাদেরকে আমি এখন ধরে নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যে খাঁচাটা আছে খাঁচাটা আরো বড় হয়ে যাবে এবং ওদেরকে আমি সবগুলোকে ধরে নিয়ে আসতেছি। যতগুলো থাকুক না কেন, যতগুলো থাকুক না কেন, পৃথিবীর আনাচে কানাচে যতগুলো থাকুক না কেন, ইনার নামে, মিজান সাহেবের নামে, পৃথিবীর আনাচে আকাশে বাতাসে পার্বতে কবরস্থানে শ্মশানে ইনার নামে যতগুলো জিন্নাত আছে সবগুলোকে ধরে আনতেছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন খাঁচাটা বড় হয়ে গেছে এবং কি টোটালি কতগুলো আসে সবগুলো চলে আসছে দেখেন।
মনে হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে। এখন কি মহিলা মানুষ পুরুষ মানুষ সবগুলো বোঝা যায় নাকি কি রকম বুঝতে পারতেছেন?
মানে এখনো আসে নাই, মানে ওই দুইজনে আছে, খাঁচা বড় হয়েছে, পুরোপুরি কিছুটা আসতেছে, মানে পুরো আসে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। এই তোমরা কোন ধর্মের, মুসলিম না অমুসলিম?
দুইজন মুসলমান বলতেছে,
তোমরা মুসলিম। তোমরা মুসলিম আর মুসলিমকে কষ্ট দিচ্ছ কারণ কি? তোমার উদ্দেশ্যটা কি?
করে দিছে শত্রুতা আমি,
চালান করে পাঠাইছে তোমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, সুখে শান্তিতে থাকতে দেয় না, এগুলো বলতেছে, থাকবে পরিবার পরিজন
তোমাদেরকে কিসের মাধ্যমে জাদু করে পাঠাইছে? এই কিসের মাধ্যমে জাদু করছে তোমাদেরকে?
বলতেছে। হ্যাঁ, চালানোর মাধ্যমে।
চালানের মাধ্যমে। আচ্ছা, কতবার চালান করা হয়েছে রোগীটার উপরে?
এগুলো হিসাব নাই বলতেছে,
হিসাব নাই,
হাজার বার লক্ষ বার, এগুলো কোনো হিসাব নাই।
বুঝতে পারছি। এখন তোমরা আছো মুসলিম ধর্মের, মুসলিম হয় আর মুসলিমকে কষ্ট দিচ্ছ, এটা কি ভালো করতেছো?
ভালো মন্দ বুঝি না, করতেছে করতেছি, অনুমতি দেয়।
তোমাদেরকে তোমার বাবা যদি বলে তোমরা টয়লেটের পানি খাও, প্রস্রাব খাও, ময়লা আবর্জনা খাও, তোমরা খাবাগুলো?
এগুলো তোমরা খাবা?
না, বলতেছে খাইবে না।
যেহেতু খাবা না, তাহলে তোমরা যে রুগীটাকে ডিস্টার্ব করতেছো, তোমাদের বাপ বলছে তোমাদেরকে ডিস্টার্ব করার জন্য, এখন তোমরা যে ডিস্টার্ব করতেছো এটাকে ভালো করতেছো? এই মোবাইলে।
ওই ওনার বাপে আমাদের সবাইকে গোলাম বানায় রাখছিল, এখন উনি তো মারা গেছে বলতেছে। পরে ওনার যে আত্মীয় স্বজন তারা আমাদেরকে ব্যবহার করে যেভাবে আমরা এভাবে চলি।
আচ্ছা, তাহলে তুমি যেটা বলতে চাচ্ছ, তোমাদেরকে যারা চালাইতো ওই ব্যক্তি এখন মারা গেছে, কিন্তু তাদের আত্মীয় স্বজন তোমাদেরকে চালাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেভাবে ব্যবহার করে আমরা সবাই ওইভাবে চলি।
কেন তোমরা স্বাধীন হয়ে চলে যাইতে পারো না?
না, আমাদেরকে রাখা দিছে, মানে অর্ডার করে, ডাকে, মানে তাদের কোনো সমস্যা হইলে কেউ মানে ইয়ে করলে পরে আমরা করি এগুলো।
তোমরা যদি মানুষের ক্ষতি করতেছো, বন্দিশ করে রাখছো ওনার পরে, বা ওনার শরীরের ভিতরে জাদুটনা করে রাখছো, ওনাকে দুর্বল করে দিচ্ছ, ওনার গোপন সমস্যা করে দিচ্ছ, পরিবারের ভিতরে অশান্তি সৃষ্টি করতেছো, তো এগুলো কেমন কথা? এগুলো ভালো করতেছো?
আমরা তো আমাদেরকে আটকে রাখা করতেছে, তা আমাদের কিছু করার নাই, কারণ আমরা কি করব? এরা এদের প্রয়োজনে শত্রুতা, হিংসা, তাদের হিংসা।
আচ্ছা, বুঝতে পারছি। তো এখন যাই হোক, তুমি মেয়ে মানুষ, তোমার নাম কি? নাম কি তোমার?
নাম তো আফরোজ না কি বলে জানি।
আফরুজ।
হ্যাঁ,
আর তারপর একটার নাম কি?
কি রহিম বলে, রহিম।
রহিম। আচ্ছা, আচ্ছা ঠিক আছে, এখন শুন, বুঝলাম।
হুম।
তোমরা এখন এই বর্তমানে এই রুগীটার উপর তোমরা কতদিন আগে এই চালানটা আসছো? তোমাদের এই চালানটা কতদিন আগে আসছে?
আমরা তো আসছি অনেকদিন।
অনেক দিন থেকে আসো। তোমাদের লিডারের নাম কি?
রশিদ বলতেছে।
রশিদ। রশিদ সাহেব, ওনাকে ধরে নিয়ে আসা হোক।
হুম।
আল্লাহ আপনার পাক কালামের শক্তি তো রশিদ সাহেবকে ধরে নিয়ে আসা হোক। আমিন। বিসমিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি রশিদ সাহেবকে ধরে নিয়ে আসছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তি। দেখেন তো হযরত, উনি আসছে, দেখেন
হুম, অনেক শক্তিশালী।
শক্তিশালী। ওকে বেঁধে ফেললাম, ওর শক্তিগুলোকে দুর্বল করে দিলাম, ওকে প্যারালাইজড করে দিলাম।
হ্যাঁ, এ মানে অনেক শক্তি, অনেক পাওয়ার খাটায়।
দেখেন
এ মানে পুরা পরিবার পরিজন সবাইকে মানে
আপনি লক্ষ্য করেন, ওর শক্তিগুলো আমি কেড়ে নিচ্ছি, ওর শক্তিগুলোকে আমি কেড়ে নিচ্ছি, ওকে দুর্বল করে দিচ্ছি এবং ওকে প্যারালাইজ করে দিচ্ছি।
মানে বড়
আল্লাহর কোরআনের আয়াতের শক্তি সর্বশক্তি দুর্বল।
আল্লাহু আকবার।
হুম।
দেখেন ওর শক্তি দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ, হাত পা এক হাত এখনো বাকি আছে, বডি আছে, পা এক হাত।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ওর জাদুটনা ব্ল্যাক ম্যাজিক সবগুলো নষ্ট করে দিলাম। কি অবস্থা এবার?
এখন দুর্বল, নিঃশ্বাস আছে মাথা।
এই রশিদ সাহেব, তুই যে আসতেছস, তুই কোন ধর্মের?
আমিও মুসলিম।
তুই মুসলিম। তুই মুসলিম হয়ে এক মুসলিম ভাইকে কষ্ট দাও, খুব ভালো লাগতেছে তোদের। তোর লিডার, তুই লিডার একজন জিনের, তুই একজন জিনের বাদশা। তো জিনের বাদশা হয়ে তুই জিনের লিডার হয়ে তুই যে ক্ষতি করতেছিস, এটা ভালো করতেছস?
আমার হুকুম করে, আমি তো অনেক শক্তিশালী, আর এগুলা ক্ষতি করতে ভালো লাগে, এজন্য করি।
তো শক্তি এখন শক্তি কোথায় গেল?
এখন তো দুর্বল হয়ে গেছি।
এখন তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি? তোমরা কি করতে চাও রোগীটার সঙ্গে?
তাদেরকে উঠতে দিব না, ক্ষতি করব মানে তারা নিস্তার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এটা তাদের আত্মীয় স্বজনের ওয়াদা করছে তারা, মানে তাদেরকে উঠতে দিবে না।
এখন যদি আমি তোমাদেরকে মেরে ফেলি তাহলে তোর কেমন হবে? তোমাদেরকে যদি মেরে ফেলি এখন কেমন হবে?
মেরে ফেলেন।
তাহলে এখন তোমরা কি তোমরা মেরে ফেলি তাহলে তোমাদের জীবন শেষ, ইহকাল শেষ, পরকাল শেষ। পরকালে যাই আল্লাহর কাছে যাই তোমরা কি করতে পারবে না, হিসাব দিতে পারবে না। তোমরা রুগীটার ক্ষতি করতেছো অনেক। তো তোমরা এখন কি চাচ্ছ? এখন তোমরাদেরকে যদি মেরে ফেলি এটা কি ভালো হবে? তোমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? তোমরা কি চলে যেতে চাও সারা জীবনের জন্য রুগীটার কাছ থেকে?
না, যাবো না। আমাদেরকে তো রাখছে আটকে, আমরা তো মানে এই কাজ করি, আরো অন্যান্য কাজও করি, অন্যান্য ইয়ে করি, আমাদেরকে হুকুম করে।
তো তাহলে তোমরা এখন তাহলে চলে যাবে না রুগীর কাছ থেকে, তাই তো?
না, যাওয়া সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। যেহেতু তোমরা চলে যাবা না, আমি তোমাদেরকে মেরে ফেলতে বাধ্য হচ্ছি। তোমরা রুগীটার অনেক দিন থেকে ক্ষতি করতেছো, তোমাদেরকে আমি জবাই করে দিতে বাধ্য হচ্ছি। যতগুলো আছে সবগুলোর গলা পড়া যাবে, এবং কি পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন, যারা পাঠাচ্ছে তাদের আন্ডারে যতগুলো আছে সবগুলো পুড়ে ছাই হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এবং কি তোমাদের আন্ডারে যতগুলো জিন আছে সবগুলোর আন্ডারে আমি বম সেটিং করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তোর আন্ডারে বম সেটিং করলাম, এবং কি যে লিডারের গলার মধ্যে আমি বম সেটিং করে দিলাম।
দেখেন তো হযরত, ওদের যে আস্থানা, সেই আস্থানার মধ্যে, জিনেদের আস্থানার মধ্যে আমি বম সেটিং করে দিয়েছি এবং যে লিডার আসছে ওর গলার মধ্যে বম সেটিং করে দিয়েছি।
ফুটতেছে, সব ফুটতেছে, কিন্তু মহিলা পুরুষ বাঁচার চেষ্টা করতেছে, বাঁচবে না।
ও বাঁচার চেষ্টা করলে কোনো লাভ নেই, বম বাস্ট করে দিব এখন।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তি বমটাকে বাস্ট করা হোক, ব্লাস্ট করা হোক। 3 গোনার সঙ্গে সঙ্গে বমগুলো ব্লাস্ট হয়ে যাবে এবং সবগুলো ধূলিসাৎ হয়ে যাবে, সবগুলো পুড়ে ছাই হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। 1 2 3 বুম। দেখেন তো বমকে ব্লাস্ট হয়েছে,
হুম হুম, সব ধ্বংস হয়ে যাইতেছে মনে হচ্ছে,
সব ধ্বংস হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহর কুরআনের আয়াতের শক্তি সব ধ্বংস। এবং আপনার বডির ভিতরে আপনার নামে যতগুলো জিন্নাত ছিল, আপনার পরিবারের নামে যতগুলো জিন্নাত ছিল, আমি নিয়ত করেছি এমন ভাবে যে আপনার সর্ব জিন্নাতের জাদুটনা থেকে যেন মুক্ত হয়ে যান, প্লাস আপনাদের পিছনে যতগুলো জিন্নাতের সবগুলো যেন পুড়ে ছাই হয়ে যায় বম ব্লাস্টের মাধ্যমে ইনশাআল্লাহ। সবগুলো পুড়ে ছাই হয়ে গেলে আমাকে জানাবেন, ঠিক আছে?
শেষ হচ্ছে না।
আল্লাহ ওখানে আগুনের তাপটাকে আরো বৃদ্ধি করে দেওয়া হোক, ওইখানের মধ্যে আগুনের তাপটাকে আরো বৃদ্ধি করে দেওয়া হোক, আমিন। দেখেন 100-তে 100 গুণ আগুনের তাপ বাড়িয়ে দিয়েছে আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। চতুর্দিকে আগুন আর আগুন।
হুম।
বলেন যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে মনে মনে ইখলাসের সহিত নিয়ত করেন যে আল্লাহ, এই তদবিরের উসিলায় আমি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যাই এবং এই তদবিরের উসিলায় সর্ব জাদু ব্ল্যাক ম্যাজিক যেন ধ্বংস হয়ে যায়
ও আল্লাহ তাকদীর ছিল যেন আমি সুস্থ হয়ে যায়, সবকিছু যেন ধ্বংস হয়ে যায়।
এবং আমি যেন আল্লাহ আপনার এই কুরআনের আয়াতের শক্তিতে সবগুলো থেকে মুক্ত হতে পারি।
ওই যেন এই কোরআনের আয়াত আপনার শক্তিতে মুক্ত হইতে পারে ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। হযরতগণ, আব্দুর রহমান দ্রুত আমার নিয়ামত প্রাপ্ত লোকটি চোখের সামনে দেখা দেন।
আলহামদুলিল্লাহ।
এই খাতা দাও, আমার নিয়ামত প্রাপ্ত লোকটি চোখের সামনে দেখা দেন। ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসেন? 501 জন।
আসসালামু আলাইকুম।
হযরত কি সমস্যা?
আচ্ছা, আপনি নিজেকে একটু কন্ট্রোল করে নেন, আপনি নিজেকে একটু কন্ট্রোল করে নেন ভাই, নিজেকে একটু কন্ট্রোল করে নেন। রোগীর নাম মিজান উদ্দিন, পিতা মোহাম্মদ আবুল হোসেন, গ্রাম বর্তমান থাকে ঢাকা 154 মতিঝিলে থাকে। রোগীটা সরাসরি ভিডিও কল আছে, ভাইটাকে খুঁজে বের করেন।
হ্যাঁ পেয়েছি।
এনার পরিবারের উপরে অটো চালান জিনের সমস্যা আমরা দেখেছিলাম, ওকে অহরহ জিন, সে জিন্নাতের এলাকায় আমরা বম ব্লাস্ট করে দিয়েছি এবং কি মেইন লিডারকে আমরা বম দিয়ে ধ্বংস করে দিয়েছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। আপনি একটু দেখেন আর কিছু বাকি আছে কিনা।
না, সব জিন্নাতে এখন আগুন দিয়ে পুড়ে গেছে, শুধু এখন কালো ধোঁয়া এখন উঠতেছে,
আছে হালকা তাবিজ আছে বাড়িতে,
মানে সব জিন্নাতগুলো আগুন দিয়ে পুড়ে ছাই হয়ে যাইতেছে, এখন কালো ধোঁয়া উঠতেছে,
পুড়ে ছাই হয়ে গেছে। হ্যাঁ, চারপাশে শুধু কালো ধোঁয়া আর ছাই।
কালো ধোঁয়ার ছাই হয়ে যাইতেছে না।
হ্যাঁ,
আচ্ছা, ওনার নামে তাবিজ কবজ, জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম সরাসরি এবং অদৃশ্য সবগুলো কি ধ্বংস হয়ে গেছে কিনা?
কোনো কিচ্ছু নাই, খালি একটা তাবিজ ভাসতেছে চোখের সামনে।
সরাসরি না অদৃশ্য?
সরাসরি এটা।
সরাসরি তাবিজ উঠানো হোক এবং কি পুড়ে ছারখার করে দেওয়া হোক।
হ্যাঁ, উঠানো হয়েছে।
উঠানো হয়েছে।
হ্যাঁ
একটা ব্যক্তি কত অসহায় এবং কত কষ্ট থাকলে একটা পুরুষ মানুষের চোখের মধ্যে দিয়ে পানি বের হয়, সেটা একজন পুরুষ মানুষ ছাড়া অন্য কোনো ব্যক্তি জানে না। আমরা জানি। আল্লাহ ওনাকে মাফ করে দিক, আল্লাহ ওনাকে সুস্থতা করে দিক, আমিন সুম্মা আমিন। ওনার শরীরের ভিতরে পুরো বডির জাদুগুলোকে, ব্ল্যাক ম্যাজিকগুলোকে নষ্ট করে দেন।
হ্যাঁ, সবগুলোকে আগুন ধরে পুড়ে দেওয়া হয়েছে।
ওনার বাচ্চা কাচ্চা, ওনার সন্তান, ওনার স্ত্রীর উপরে কোনো প্রকার জাদু ব্ল্যাক ম্যাজিক আছে কিনা, থাকলে ধ্বংস করে দিয়ে আসেন।
ওনার স্ত্রীর উপর আছে।
পরিবারের উপরে আছে আমার ভাই
ওনার স্ত্রীর উপরে না, নষ্ট করেন। আপনার মায়ের নাম কি ছিল?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
শামসুন নাহার।
শামসুন নেহার। ওনার মায়ের নামে দেখেন শামসুন নেহার।
ওনার কপালটা কালো দেখা যায়,
ওনার কপালের মধ্যে জাদু করা আছে, কালো দেখা যাচ্ছে, নষ্ট করে দেন,
দু হাতে বান,
নষ্ট করে দেন,
কোমরে জাদু।
নষ্ট করেন।
হ্যাঁ, নষ্ট হয়েছে।
সব বাড়িটাকে এবং কি চতুর্দিকে বন্ধ করে দিয়ে আসেন। যে আলহামদুলিল্লাহ হুজুর, আপনি চোখ খুলে দেন, ওগুলো ধ্বংস হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
চোখ খুললাম।
হ্যাঁ, চোখ খুলে দেন। আপনাকে দেখতে পাচ্ছি না, আপনি একটু আলোর কাছে যাবেন।
সবগুলো ধ্বংস হয়ে গেলে আমাকে জানাবেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনারা অনেকগুলো বলেন।
আচ্ছা, আমার বড় হুজুর, আমার বড় ভাইয়ের একটু বলেন তো, ভাইদের
হ্যাঁ, সবগুলো নষ্ট হয়ে গেছে। আমার পরিবার টোটালটাই বন্ধ করে দেওয়া হয়েছে।
ভাইয়েরা কোথায় আছে?
আছে মানে খুব অসুস্থ, বিছানা শোয়া।
বিছানায় শোয়া অবস্থায় আছে, কোথায় আছে উনি?
দেশের বাড়িতে আছে, বাড়িতে
হযরত তাহলে ওটা আলাদা হাজিরা দেখতে হবে, ঠিক আছে?
দেখতে হবে না।
আচ্ছা, আপনি একটা কাজ করেন, ওনার গ্রামের বাড়িতে চলে যান। জেলা হচ্ছে কুমিল্লা, থানা মনোহরগঞ্জ, আর গ্রাম হচ্ছে বড়কাচি, নতুন বাড়ি। এখানে কোনো জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক আছে কিনা? কারণ মেইন প্রবলেম এখান থেকেই সমস্যা ওনার।
হ্যাঁ, বাড়িতেও আমার শুধু কালো হয়, ওইখানেও জাদুগুলো
ওইখানে জাদুগুলো পুড়ে গেছে না, ওখানে বোম ব্লাস্টটা হয়েছে তাহলে। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। ওখানে কি আর তাবিজ কোনো জাদুটোনা আছে?
না, এখন কোনো কিছু দেখি
আপনার ভাইয়ের নামটা বলেন তো।
হ্যাঁ, শামসু আলম।
শামসুল আলম।
জি।
শামসুল আলম নামে দেখেন তো উনি খুব অসুস্থ, ওনার নামে কোনো জাদুটোনা আছে নাকি? কারণ আমরা যেহেতু পেয়েছি ওনার পুরো পরিবারে আক্রান্ত,
শরীরটা পুরো কালো দেখা যায়।
পুরো বডির ভিতরে জাদুটোনা দেখতে পাচ্ছেন, শারীরিক সমস্যা আক্রান্ত আছে এবং কি জিন জাদুর আক্রান্ত আছে।
হ্যাঁ, এবং শারীরিক সমস্যা বেশি হয়।
তাহলে ওনার জাদুগুলোকে নষ্ট করে দিয়েছেন ইনশাআল্লাহ।
শারীরিক সমস্যা অতিরিক্ত হয়ে গেছে এখন।
শারীরিক সমস্যা অতিরিক্ত হলে উনি ডাক্তারি পরামর্শ নেবে, সমস্যা নেই। আপনার জাদুটোনাগুলোকে নষ্ট করে দেন। আল্লাহু আকবার।
হ্যাঁ, পরিষ্কার হয়ে গেছে এখন।
ক্লিয়ার না? বড়িটাকে বন্ধ করে দিয়েছেন, বাড়িটাকে বন্ধ করে দিয়েছেন, এবং কি ইনি যেখানে থাকে সে জায়গাটাকে ব্লক করে দেন।
ওই জায়গা বন্ধ করে দেওয়া হয়েছে।
বন্ধ করে দেওয়া হয়েছে না? আচ্ছা, ওই যে বাড়ির গ্রামের বাড়িটা বন্ধ করে দিয়েছেন। আমরা পেয়েছিলাম যে ওনার উপরে মাথার খুলি দিয়ে জাদু করা হয়েছিল, এই জাদুগুলোকে নষ্ট হয়েছে কিনা?
হ্যাঁ, কবরস্থানেও আগুন জ্বলে তো।
কবরস্থানেও আগুন জ্বলে, কবরস্থানে এবং শ্মশানে তাবিজ কবজ গাড়া ছিল, ওগুলো আগুন জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, শ্মশানে তাবিজটা উঠানো হয়েছে।
শ্মশানে তাবিজটা উঠানো হয়েছে, ওটাকে পুড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, একটা তাবিজ পরে দেখা গেল না, ওটা শ্মশানের তাবিজ।
আচ্ছা, এখন কি আর কিছু আছে?
না, এখন বর্তমানে আর কিছু নেই।
জি আলহামদুলিল্লাহ, চলে আসেন তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি হযরত।